SSC GD 2025-এর রেজাল্টের কাউন্টডাউন শুরু হলো। একদম ঠিক শুনেছো তোমরা, খুব তাড়াতাড়ি তোমাদের সামনে রেজাল্ট আসতে চলেছে। ঠিক এক্স্যাক্টলি কবে থেকে তোমাদের রান হবে, কবে রেজাল্ট বের হবে এবং কয়েকটি অফিসিয়াল নোটিশ, কিছু ভাইরাল নোটিশ তোমাদের অফিসিয়াল সামনে রাখবো। আজ কি রেজাল্ট বের হবে সন্ধ্যা 6টায়, তার বিষয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। অ্যাজ ইউজুয়াল তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো, কারণ প্রতিনিয়ত এই ধরনের সরকারি চাকরির খবর, নিউজ এবং কোচিং, ফ্রি অফ ক্লাসেস সমস্ত কিছু পাবে আমার এই ইউটিউব চ্যানেল থেকে। আজকে সন্ধ্যাবেলায় একটি আমাদের লাইভ ক্লাস পাবে, যেখানে আমরা কেমন ক্লাস নিয়ে থাকি, একটি অঙ্কের ক্লাস কিন্তু পেয়ে যাবে আমার, তোমরা দেখে নিও। তো এরপরে তোমাদেরকে বলি যে তোমরা যারা ভাবছো যে একটি ভালো আবাসিক কোচিংয়ে বা স্ট্যান্ডার্ড একাডেমিতে ভর্তি হবে, তাহলে welcome to the IK Study Force Academy. আমাদের নদীয়া জেলায় অবস্থিত এই আবাসিক কোচিংয়ের কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যা অন্যান্য একাডেমি বা কোচিং সেন্টারে নেই। নাম্বার 1, 365 দিনই খোলা। নাম্বার 2, যে সিঙ্গেল রুম অর্থাৎ সিঙ্গেল বেডরুম, ডাবল রুম এবং একটি রুমে চারজন থাকার সুব্যবস্থা রয়েছে। কোনো হল রুম বা বড় রুম গাদাগাদি করে বা নিচে থাকার ব্যবস্থাপনা নেই। রয়েছে পাশেই 100 মিটারের মধ্যে ফিল্ড রয়েছে, খাবার সুস্বাস্থ্য মানের এবং অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকার রুম। এবার এত কিছু, এত সুযোগ সুবিধা মাত্র মাত্র খুব অল্প খরচে হয়। আমাদের বর্তমান পরিস্থিতিতে ভর্তির সময় 17,500 টাকা নেব এবং প্রতি মাসে তোমার কাছে মাত্র 500 টাকা নেবার পর সমস্ত ফেসিলিটিস আমরা কিন্তু দেবো। অর্থাৎ আমরা খাওয়া দাওয়া পড়াশোনার জন্য কোনো টাকা নিই না, পুরোপুরি ফ্রি। একদম ঠিক শুনেছো, ইয়েস। শুধুমাত্র চাকরি পাওয়ার পর বা মেরিট লিস্টে নাম ওঠার পর এই সেন্টারকে কিছু টাকা ডোনেশন দিতে হবে। এছাড়াও অন্যান্য কিছু শর্ত রয়েছে, যে শর্তগুলি তুমি পূরণ করতে পারো। কীভাবে সম্ভব? কারণ এটা আমাদের একটি এনজিও দ্বারা পরিচালিত, ইয়েস, এনজিও দ্বারা পরিচালিত এবং ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত আইএসও সার্টিফাইড একটি আমাদের একাডেমি। তো সেই একাডেমিতে যোগদান করো এবং সুযোগ ওঠাও। এই নম্বরে ফোন করে তোমরা কিন্তু এখনই যোগাযোগ করতে পারো। এবং যারা এসএসসি জিডিকে টার্গেট রেখেছো তাদের জন্য সুবর্ণ সুযোগ। আমাদের অলরেডি একটা ব্যাচ শুরু হয়েছে, এছাড়াও হিন্দি ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। দ্বিতীয় ব্যাচ আরেকটি শুরু করব আমরা এই কিছুদিন পর, ঈদের ছুটির পরে। তাহলে তারা যোগাযোগ করো যারা আমাদের সঙ্গে দ্বিতীয় ব্যাচের সঙ্গে নতুনভাবে যুক্ত হতে চাও। তো যাই হোক, যে কথাগুলি তোমাদেরকে বলছিলাম যে ভাইরাল কিছু নোটিশ প্রকাশিত হয়েছে, অনেকে তো আজকে বলে দেখি যে আজকেই নাকি রেজাল্ট বেরোবে, তার আগে নোটিশটা আমরা আগে পড়ে নিই। প্রথমত প্রথম নোটিশটা আমরা দেখে নেব। দেখো, দেখতে পাচ্ছ, due to administrative reason PST event constable of GD 2025 CAP SS Rifle GD in Assam Rifle Sepoy NCB, yes, qualified or shortlisted candidate has been During June July 2025, অর্থাৎ জুন থেকে জুলাই মাসে, জুন থেকে জুলাই মাসে তোমাদের কিন্তু এই মাঠ বা গ্রাউন্ড হবে, সে নোটিশ আছে। এবং the e admit card PST will be uploaded CRPF website, অর্থাৎ তোমাদের সিআরপিএফ বাহিনীর মাধ্যমে তোমাদের এই যে পিএসটি এবং পেট এগুলো কিন্তু করানো হবে। তো ক্যান্ডিডেট কি বলা হয়েছে, তারা সিআরপি ওয়েবসাইট এবং এসএসসির মেন ওয়েবসাইট ভিজিট করার কথা বলা হয়েছে। তো এবার দেখতে পাচ্ছ, এবার কথা হলো যে আর একটি নোটিশ ভাইরাল হয়েছে, সেই নোটিশটা আমি আগে পড়ে নেব। ঠিক এক্স্যাক্টলি কী বলেছে সেই নোটিশটা আমরা দেখে নেব। তো দেখে নেওয়ার আগে বলবো, অবশ্যই তুমি আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে সঠিক ইনফরমেশন তোমাদের কাছে পৌঁছায়। প্রথমত বলি, যখন কোনো অনেক অনেক বিশেষ করে হিন্দি কয়েকটি চ্যানেল আছে যারা বারবার রেজাল্টের খবর দেয়, এবং কেন দেয়, কারণ যখন কোনো ভিডিও করা থাকে না বা ক্লাস থাকে না তখন তারা এই ধরনের নোটিশ কিন্তু পাবলিশ করে। প্রথমত নোটিশটা আমরা পড়ে দেখি যে ডেট দেখো 19 তারিখে প্রকাশ করেছে। ইয়েস, 19 তারিখে প্রকাশ করেছে। দেখা যাচ্ছে যে ভারত সরকার, দেখতে পাচ্ছি ইম্পর্টেন্ট নোটিশ কি বলেছে, subject constable GD in Central Armed Police Forces SSB Rifleman Assam Rifle examination 2000 conduct by, দেখে নাও, physical standard efficiency test document verification review. তারা বলছে তোমাদের যে মাঠের সঙ্গে অর্থাৎ দৌড়ের সঙ্গে কি হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন অর্থাৎ ডিভি, এবং ডিভি অর্থাৎ প্রথমত পিএসটি, দ্বিতীয়ত পিএমটি, তৃতীয়ত ডিভি ডকুমেন্ট ভেরিফিকেশন, চতুর্থ যে এমই অর্থাৎ মেডিকেল এক্সামিনেশন। অর্থাৎ এই চারটে ডিপার্টমেন্টের কাজ কিন্তু একসাথে হবে। অর্থাৎ তোমার মাপজোক হবে, মাপজোকে ফিট হলে তুমি রান করতে পারবে, ঠিক আছে। রান করার পর ডকুমেন্টস ভেরিফিকেশন করবে, তারপরে মেডিকেল এক্সামিনেশন এটা হবে, এবং সঙ্গে সঙ্গে তোমার যদি রিমেডিক্যাল এক্সামিনেশন দেয় সেটাও কিন্তু হবে। আর একটি খুশির খবর তোমাদেরকে বলি, আমরা কিন্তু প্রতিবারের ন্যায় এবারও মাঠে উপস্থিত থাকছি মেডিকেল এবং রিমেডিক্যাল কভার করার জন্য। তো তোমাদের সঙ্গে যোগাযোগ হতে পারে, তোমরা কিন্তু অবশ্যই আমাদেরকে খেয়াল রেখো। তো যাই হোক, এবার দেখো, the Staff Selection Commission going to declare the result computer based examination GD in Central Armed Police Force and SSF Rifle, Assam Rifle and দেখো 2025 on 20 May 2025, অর্থাৎ মে মাসের 20 তারিখে, অর্থাৎ আজকেই রেজাল্ট প্রকাশিত হবে বলে এই নোটিশে দাবি করা হয়েছে। নোটিশটি প্রকাশিত হয়েছে 19/5 তারিখে। এবং আরেকটি পড়ে নেব, the nodal CAF CRPF for the recruitment for the above mention examination has been scheduled for PST followed by DVDM and RME from 10/7/25, অর্থাৎ 20 মে রেজাল্ট প্রকাশিত হবে, অর্থাৎ আজকেই রেজাল্ট প্রকাশিত হবে।
এবং কি বলা হয়েছে, তোমাদের যে ডকুমেন্টস ভেরিফিকেশন পিএইচডি কোথায় থেকে হবে, 10/7/2025, অর্থাৎ জুলাই মাসের 10 তারিখ থেকে, অর্থাৎ জুলাইয়ের 10 তারিখ থেকে কিন্তু তোমাদের যে রান শুরু হয়ে গেল। মোটামুটি দেখতে পাচ্ছ এখান থেকে প্রায় 50 দিন প্লাস কিন্তু সময় দিয়েছে। এখন কথা হলো যে স্যার এই নোটিশটি কি ফেক না ভাইরাল করার জন্য? প্রথমত একটু আগে বলেছিলাম যে ইয়েস, এই নোটিশটি পুরোপুরি ফেক নোটিশ প্রকাশ করা হয়েছে। এই ফেক নোটিশ কী করে করা হয়েছে? দেখো, পুরাতন কোনো নোটিশকে তুলে নিয়ে এডিট করে এটা কিন্তু করা হয়েছে। তবে হ্যাঁ, তবে কি আজকে রেজাল্ট বেরোবে না এই কথা কিন্তু বলা যাবে না, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যাবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই তোমাদেরকে বলতে পারি। কারণ কেউ কোনোদিন বলতে পারবে না কবে রেজাল্ট প্রকাশিত হবে। তবে এইটুকু বলতে পারি, খুব তাড়াতাড়ি অতি শীঘ্র কয়েক দিনের মধ্যে তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। অলরেডি আমরা কিন্তু অনেকদিন আগে ভিডিও করে বলেছিলাম যে মে মাসের শেষে বা জুন মাসের প্রথম উইকে রেজাল্ট বেরোবে, সেই কথাই কিন্তু তোমাদের সঙ্গে মিলবে। এবং এই রেজাল্টটি কোনো সত্যতার সঙ্গে কোনোভাবে এদের সম্পর্ক নেই, এটা পুরোপুরিভাবে ফেকভাবে তৈরি করা হয়েছে নোটিশটি। তাই তোমরা নোটিশটিকে বিলিভ করো না এবং দেখো। তবে হ্যাঁ, তার মানে কি রেজাল্ট দেরি হবে না, রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি বেরোবে, সেই দিকে তোমরা কিন্তু খেয়াল রেখো। আর হ্যাঁ, তোমরা যারা ভালোভাবে চাইছো যে তোমাদের যারা চাকরি পেয়ে যাবে, যাদের ভাই আছে দাদা আছে বা রেজাল্ট কম হয়েছে, তাদেরকে অবশ্যই বলবো এই নম্বরে অবশ্যই একবার যোগাযোগ করো। আমাদের এই উপরে দেওয়া ফোন নম্বরটি হলো, তোমাদেরকে আর একবার ফোন নম্বরটি আমি লিখে দিই, 7076650708। এত সুন্দর সুব্যবস্থাপনায় এত অল্প খরচে পশ্চিমবঙ্গের আর কোথাও কিন্তু এইরকম সুযোগ সুবিধা তুমি পাবে না। তোমাকে চ্যালেঞ্জ করতে পারি, তুমি চ্যালেঞ্জ করতে পারি, তুমি একবার এখানে এসে ভিজিট করলে অবশ্যই আমাদের এই সেন্টারে তুমি প্রেমে পড়ে যাবে, পরিবেশ ভালো লাগবে, কারণ এতটাই স্নিগ্ধ, মনোরম এবং সুন্দর পরিবেশে তৈরি এবং সমস্ত ব্যবস্থাপনা একই ছাদের তলায় রয়েছে। ছেলেদের এবং মেয়েদের আলাদা আলাদা হোস্টেল বিল্ডিং রয়েছে, অত্যাধুনিক রুম এবং তুমি যদি স্পেশাল রুমে থাকতে চাও সেই ধরনের ব্যবস্থাপনাও কিন্তু এখানে রয়েছে। তো জয় হিন্দ দোস্ত, কথা বাড়াবো না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।